সমন্বয়কদের ভেতরে অন্যতম এখন উপদেষ্টা যিনি আসিফ মাহমুদ হইয়া ঘোষণা দিয়েছে আয়না ঘর ভাঙা হবে না ওইভাবে থাকবে সারা বিশ্ব থেকে মানুষ যারা পর্যটক আসবে তারা যেন জানে যে এই দেশে একজন জালেম আসিল ওই যে জালেম কারো বলতে কোনো দ্বিধা আছে জালেমকে কেউ যদি জালেম না বলে সেও জালেম এমনকি জেনেশনে কেউ যদি জালেমের পক্ষ নেয় নবীজি বলেন সে আমার উন্মত থেকে খারিজ হয়ে যায় এবার আপনি কি করবেন আপনার সিদ্ধান্ত প্রকাশ্য যে জুলুম করেছে নিজের উপরে জুলুম করেছে পরিবারের উপরে সমাজের উপরে জনগণের উপরে জালেমদের কোন ক্ষমা আমরা করলেও হবে না কারণ আল্লাহ নিজে মামলা দেবে জালেমের বিরুদ্ধে

আল্লাহ বলেন হে নবী কাফেররা ধারণা করে মনে করে এই চিন্তা ভাবনা করে যে ক্ষমতা আল্লাহ তাদেরকে দিয়েছে ক্ষমতায় বসিয়ে রেখেছে মনে হয় ভালো বেশি অথচ না তাদের এই ক্ষমতা দিয়ে যে জুলুম অত্যাচার গুলো হয় আমার আল্লাহ বলেন আমি তাদের পাপ পরিপূর্ণ হয়ে যাক এইটা চাই আর হয়েছে তা সাড়ে পনেরো বছরে পাপ একেবারে খাপের খাপ মিলে গেছে আর যায়। তখন আল্লাহ পাক বলেন আল্লাহুম আযাবুম মুহিন আমার শাস্তি তখন ভয়ঙ্কর অবস্থায় অপমানিত অবস্থায় তাদেরকে পাকড়াও করেছে আটশো পঞ্চাশ বছর আগে পালিয়েছিল লক্ষণ সেন এত বছরের ভেতরে পৃথিবীতে কেউ পালায়নি এইটা বাদ দিয়ে কথা বলেন না কেন এই জন্য বাস্তবতা এইটা আল্লাহ পাক দেখেছেন যে পাপ আর জায়গায় পূর্ণ হওয়ার পরিপূর্ণ হয়ে গেছে তখন আল্লাহ ধরেছে একেবারে ধরার মতো জারে ধরে তারে এত অপমান করে পৃথিবীতে এত অপমান কেউ হয়নি আপনারা বলেন ওরা যারা फांसी দিয়েছে হ্যাঁ फांसी যারা দিয়েছে যে মানুষগুলো फांसी হয়েছে প্রত্যেকই বীরের মতো জীবন দিয়ে গেছে আমাকে যে কারারক্ষী পাহারা দিত তার ভেতরে একজন আমি মুসলমান পেয়েছিলাম কুতুবুদ্দিন রাজবাড়িতে বাড়ি বের হওয়ার কিছুদিন আগে আমারে বলছে হামজা ভাই আমি ওই সময় পাহারা ছিলাম শহীদ মীর কাশেম ওনাকে যেদিন ফাঁসি দেওয়া হবে সকাল রাত দশটা এক মিনিটে সন্ধ্যার সময় আমার ডিউটি শুরু হওয়ার পরে বললাম স্যার আপনারা তিন ঘন্টা পরে ফাঁসি আপনি প্রস্তুতি নেন উনি আমারে বলছে কারারক্ষী ভাই তিন ঘন্টা তো অনেক সময় আপনি তো ওই ঘন্টা ঘুমালাম আপনি আমারে ডাক দিয়ে দিয়েন এক ঘন্টা আগে আপনি আল্লাহর ওলি খুঁজে পান না মাওলানা মামুনুল হক জেলখানায় আমার পাশের রুমে তিনটা বছর মাঝে মাঝে এই কথা আমাকে জানাতো হামজা ভাই এতদিন পর্যন্ত উল্টা পাল্টা ধারণা আমিও করেছি এখন বাস্তবতা এসে দেখছি এদেশের সব চাইতে আল্লাহ এবং ইমানদার মানুষ যাদের ফাঁসি দেওয়া হয়েছে জামাতের তারা তাদের যে ইমান কোন পরজায়েরটা মাপার ক্ষমতা আমার নেই আমিও মানুষ হিসাবে মাসে মাঝে ধৈর্য হারা হয়ে যায় কিন্তু কি শোনাল কারা তিন ঘন্টা পরে যার ফাঁসি সে লোকটা বলছে আমি দুই ঘন্টা ঘুমালাম আপনি আমার ডাক দিয়ে তার ঘুম কি করে আমরা ঘুমের বড়ি খেয়ে আমার ঘুম আসতো না তাও তো আমার কোন চিন্তা নেই আর তার নিজের ছেলে ব্যারিস্টার আর ঘুম আছে আট বছর তার স্ত্রী ওই সময় অসুস্থ তার দলীয় লোকগুলো সব পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে কেউ জেলখানায় দি আছে বাংলাদেশের ভেতর একটা ম্যাগনেট ছিল হাজার লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি করে গিয়েছে সেই লোকটা মাত্র তিন ঘন্টা পরে ফাঁসি ঘুমালাম দেখলাম ঠিক ঘন্টা পরে ডাক দিলাম উঠলেন গোসল করার পরে উঁচু করার পরে এসে নামাজ শেষ করে আমারে বলছে এবার চলেন চলেন মানে আপনি যদি নিয়ে যেতে না পারেন তাহলে চল্লবকে ডাক দেন কারণ সময় আর বেশি নেই মনে আছে শ্বশুর বাড়ি যাবে তাড়াতাড়ি করছে আমার ওই সময় আমাকে কারা রক্ষে বলেছে ভাই আমার তো মনে এখনো পর্যন্ত বিশ্বাস হয় না যেন ঘুমায় লোকি করে ওনার এত চিন্তায় ঘুম আসলো কি করে আমি বলেছিলাম কত ভাই ঘুম কেন এসেছে আমি বুঝতে পেরেছি সরা হামিম শেষদার তিরিশ নাম্বার আয়তে আল্লাহ দেড় হাজার বছর আগে তার ঘুমের কাহিনী জানিয়েছেন আল্লা বলেন অবশ্যই যারা এই কথা বলতে পারে আমাদের রব আল্লাহ আর এবার যারা ঠিক থাকতে পারে বাংলাদেশের একশো জনের ছিয়ানব্বই জন যেহেতু আমরা মুসলমান আমরা এক কে চামড়ার মুখ দিয়ে বলে ফেলতে পারি আমাদের কিন্তু টিকে থাকার মতো মানুষ মাত্র একশো জনের পনেরো জন ছিল জন মানুষ আমরা বলি যে হ্যাঁ আমাদের রবাল্লাহ কিন্তু ঝড় আসলে টিকে থাকার মতো মানুষ মাত্র একশো জনের পনেরো জন বাকি গুলো সব ওই আমার তালই হয় এই লাইনে আসি ঝড় দেখলেই বাতি আগেই নিভে যায় কোথায় সে সৈয়দপুরে ঝড় উঠেছে এ জল ঢাকায় বাতি নিভে গেছে কিন্তু যারা ঠিকে থাকতে পারে সৈয়দপুরে না এখান থেকে হাফ কিলোমিটার দূরেও যদি বিশাল ঘূর্ণি ঝড় চুরু হয় বাতি জ্বলতেই থাকে তাদের ভেতরে একজন শহীদ মেয়ের কাশেম আলী এই লোকটাকে যখন আল্লাহ একজন আছে তিনি আমাদের রব এবং টিকে থাকার মতো ইমান আল্লাহ দেখলেন যে হ্যাঁ টিকে আছে আল্লাহ পাক বলেন তখন তো বিপদে আমি আল্লাহ ফেরেস্তা পাঠাই এ কথাকার কার আরো জোরে বলেন এটা যে প্রমাণ হয়েছে এই দেশে সেই কথাটাই শোনালাম কেন ওই লোকটা ওই সময় এ কথা বললো যে আমি দুই ঘন্টা ঘুমাই আপনি কি স্বাভাবিক মনে করছেন বলতে আমার যত সাহস লাগছে বিষয়টা এত সহজ না কারণ আমি নিজে তো পরীক্ষিত ঘুম পাওয়ার আলা বড়ি খাওয়ার পরেও আমার ঘুম আসতো না আর তার বিনা চিন্তাই কোন চিন্তাই নেই আমার তো মরে হচ্ছি যে আল্লাহ যেন নিজে ফেরেশতা পাঠিয়ে তার কানের কাছে কথা শোনাচ্ছে আল্লাহ তাখফ ওয়ালা তাহার কোন ভয় নেই কোন চিন্তা নেই আয়াতের তাফসীর পড়তে গিয়ে আমি দুইটা বিষয় পেয়েছি ফেরেশতারা আসার পরে কানের কাছে মুখ নিয়ে জানাতে থাকে মির কাছে মালে ভয় পাবেন না কিসের জন্য ভয় করেন আপনি ওই যে জান্নাত দেখা যাচ্ছে ওয়াবশিরু বিল জান্নাত দুই নাম্বার ভয় নেই চিন্তাও নেই কিসের চিন্তা হয়তো আপনার ছেলে ব্যারেস্টার গুম হয়ে আছে এই চিন্তা হতে পারে আপনার দ্বারা লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি হয়েছে তাদের কি হবে এই চিন্তা হতে পারে কারণ বাতিল রা সবগুলো দুই নাম্বারই করে নিয়ে গিয়েছে এই ইসলামী ব্যাংক এই কথা বলছেন না কেন যতগুলো প্রতিষ্ঠান তিনি বানিয়েছিলেন ইবনে সিনা সহ অধিকাংশ গুলোই বিভিন্ন কায়দা কৌশলে বাতিলরা সব নিজের মন মতো নিয়েছে এখন আল্লাহ আবার সময় দিয়েছে এগুলো সব আস্তে আস্তে এরা ফেরত পাচ্ছে ইসলামী ব্যাংক এখন আবার দাঁড়িয়ে যাবে কারণ যত টাকা আপনি আত্মসাত করেছেন সব এখন ফেরত নেওয়া হচ্ছে চিন্তা করবেন না এই মানুষগুলো নিয়ে আপনার দলীয় লোকজন সব পালিয়ে বেড়াচ্ছে কেউ জেলখানায় ভর্তি আছে আপনার স্ত্রী অসুস্থ কোনো চিন্তা নেই সবগুলো আমার আল্লাহ নিজের হাতে তুলে নিয়েছে এই কারণেই তিনি মনে হয় বলছিলেন ভাই দাঁড়াবাড়ি করি আমার নিয়ে চলেন আমি জান্নাত দেখতে পাচ্ছি আল্লাহর ওলি আমরা খোঁজার জন্য কত জায়গায় টাকা পয়সা খরচ করি এই মানুষগুলোর অ্যাক্টিভিটিস আমি নিজে দেখতে পেয়েছি এই কারণে শোনালাম

আমার তো মনে হচ্ছে শুধু শহীদ আবু সাইদ না রায়হান মুগ্ধ আমিন নাইদের সাথে আল্লাহ বাবিল পাঠিয়েছিলে কয়েক ঘন্টার ব্যবধানে যে এত পরিবর্তন হয়ে যাবে কুষ্টিয়াতে আমার সামনে পাঁচ তারিখে চোদ্দ জন মারা গেছে একটার আগে দেড়টার সময় যখন উনি পালাচ্ছে শুনলাম কে যেন আমাকে জানিয়েছে পরবর্তীতে শুনলাম যে ওর পরে আরো দুইজন মারা গেছে ষোলো জন ওই পর্যন্ত যারা গলি চালিয়েছিলেন তাদের কোনো ক্ষমা নেই তার ভেতরে একজন ছিল আমার বাড়ির নিচে ওরে যদি সরগণ পাই কুষ্টিয়াতে পিটিয়ে মেরে ফেলবে আপনি তো জানতেন যে উনি পালিয়েছেন দেড়টার সময় চারটা পর্যন্ত গুলি চালালেন কার হুকুমে মনে। বাড়িতে এসে দেখলাম যে তালা মারা উনি নেই আয়জন এই কালো নেই কোথায় গেছে ও জানার আল্লাহ জানে আমি যে কথা বলার জন্য ছোট্ট কাহিনীটা বললাম সত্যি কোন মানুষ যদি আল্লাহকে রব বলার পরে টিকে থাকতে পারে মহান আল্লাহ তাকে যে সাহায্য করে জমিনে এটা আমরা নিজে দেখেছি এইজন্য আমাদের ঈমান jazil Allah <laughs> আরো বাড়িয়ে দিয়েছেন বলেন আমিন এটা যারা টিকে থাকে আমরা মনাফিকি করতে চাই না এই দেশ এখন ইসলাম পন্থীদের হাতে সব চাইতে বড় নিরাপদ এটা প্রমাণ হয়ে গেছে ইসলাম যাদের কাছে নেই তাদের কাছে দেন নিরাপদ না তারা সুযোগ পেলে মারিং কাটিং করবে বেশি দিতে পারে কিন্তু যাদের কাছে ইসলাম আছে তারা এ দেশ জীবন দিয়ে হলেও রক্ষা করবে তার প্রমাণ আবু এই কথা বলে ইসলাম ছাড়া চৌ যারা দায়িত্বে আছে এরাও যেহেতু অধিকাংশ গুলো মুসলমান আল্লাহ এই মানুষ গুলোকে যেন অমরের মতো পাল্টিয়ে দেন জোরে বলার্লাম